আলু ফুলকপি দিয়ে নিরামিষ খিচুড়ি বানানোর জন্য এখানে সম পরিমাণে চাল আর ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে শুকনো কড়ায় ভেজে তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। এবার ওই কড়ার মধ্যেই পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়ে এক মুঠো বাদাম ভেজে তুলে রাখবো একটা পাত্রে। এবার দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে সেগুলোকেও একটু লাল লাল করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো পাত্রের মধ্যে। এবার একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে বড় বড় টুকরো করে কেটে প্রথমে একটু নুন জলে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে সেই ফুলকপিটাকেও নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো পাত্রের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে ওই যে শুকনো কড়ায় ভেজে রাখা মুগ ডালটা ওটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে ওটা দিয়ে একটু ভাজা ভাজা করতে লাগলাম। ডালটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে এবার চালটাও ওর মধ্যে দিয়ে দিতে হবে। চালটা আগে থেকেই, এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি, চালটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে চাল ডাল একসাথে নাড়াচাড়া করতে লাগলাম। চাল ডাল একসাথে ভালো করে মিশিয়ানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, দুটো চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সব কিছু একসাথে মেশাতে লাগলাম। চাল ডালের সাথে সব কিছু একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটাও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম।
এরপর স্বাদ অনুযায়ী একটু নুন আর চিনির ব্যবহার করলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় খিচুড়িটা না লেগে যায়। ভালো করে দেখতে হবে চাল ডাল ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না। এবার ভালো করে নাড়াচাড়া করার পর যখন দেখব চাল ডাল ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তখন ওপর থেকে ওই ভেজে রাখা বাদাম আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু সব কিছু নাড়াচাড়া করে দিতে হবে। নামাবার আগে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, সেটা স্বাদের জন্য। এবার রেডি নিরামিষ দিনে গরম গরম আলু ফুলকপি দিয়ে খিচুড়ি, গরম গরম বেগুন ভাজা আর পাঁপড় ভাজা সহ পরিবেশন করো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।